BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল_কবির_রিজভী বলেছেন, শেখ হাসিনা ভয়ংকর পরিকল্পনা নিয়ে ওঁৎ পেতে আছে। দ্রুত জাতীয়_নির্বাচন দিয়ে সেই ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে। জাতি এখন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে। রোববার সকালে BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে বিভিন্ন জেলার BNP র নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, সরকার বিভিন্ন কৌশলে ক্ষমতায় টিকিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু জনগণ তাদের ষড়যন্ত্র বুঝতে পারছে এবং প্রতিরোধের প্রস্তুতি নিচ্ছে। জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচনের আয়োজনের দাবি কতিপয় রাজনৈতিক দলের দুর্ভিসন্ধিমূলক আচরণ বলে মন্তব্য করেন রিজভী। তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ভোট হওয়া জরুরি। BNP র এই নেতা আরও বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দেশের জনগণ চূড়ান্ত লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে। তিনি বলেন, যেসব শক্তি গণতন্ত্রকে ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে তিনি সরকারের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি আরও বলেন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে গণতন্ত্রকামী শক্তিগুলোকে এক হয়ে আন্দোলন চালিয়ে যেতে হবে।